Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বামফ্রন্ট জোট লালবাজারে ব্যাপক বিক্ষোভ করেছে পুলিশের মুখোমুখি। বামফ্রন্ট দল সিপিএম, আরএসপি, সিপিআইএম সহ সহযোগী দল একসঙ্গে লালবাজার অভিযান ডাক দিলেন। ত্রিশ ঘন্টা অবস্থান বিক্ষোভ প্রতিবাদ, এক দাবি, এক পদত্যাগ। We want justice, we demand justice. Bowbazar থেকে ফিয়র্স লেন মুখে পুলিশ প্রশাসন বাধা অবস্থান বিক্ষোভ। লালবাজার চত্বরে পুরো এলাকায় ব্যাপক ব্যারিকেড। পোস্টের, ব্যানার এক সুর, শোক নয়, ক্রোধ, সিপি পদত্যাগ, তথ্য লোপাট জন্য পুলিশ প্রশাসন এবং সরকার দায়ী। এদিন উপস্থিত ছিলেন বিমান বসু, মহম্মদ সলীম সহ বামফ্রন্ট শীর্ষ নেতা। সমাজের ন্যায়বিচারের জন্য তাদের এই দৃঢ় অবস্থান দেশের রাজনৈতিক দৃশ্যপটে নতুন একটি বার্তা দিতে চলেছে।
এবং এই মুহূর্তে বামফ্রন্টের হাতে যা প্রচার উপকরণ আছে হাতে রাখুন, ফ্লেক্সগুলো কংগ্রেসে নিয়ে আসুন, মঞ্চে চলে আসুন। চেয়ারম্যান কমরেড বিমান বসু সহ বামফ্রন্টের নেতৃত্বকে আবেদন করছি।
আমরা অংশগ্রহণ করব জানিয়েছিলাম, আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের কর্মসূচি করব তাও জানিয়েছিলাম, এবং আমাদের সামনে একটা বিরাট ব্যারিকেড করা হয়েছে, যে ব্যারিকেড করার কোনো দরকার ছিল না, ওখানে পুলিশ দাঁড়িয়ে থাকলেও হতো। আমি এখানে তৃণমূল সরকারের তার দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি বোঝার জন্য উল্লেখ করছি। ঘটনা গত ন তারিখ থেকে সারা রাজ্যে মানুষের মধ্যে তোলপাড় তৈরি করেছে নয়ই আগস্ট থেকে, এবং তারপর একের পর এক আরজিকরের যিনি প্রিন্সিপাল ছিলেন, যাকে আরজিকরের ডাক্তারি পড়ুয়া ছাত্র, জুনিয়র ডাক্তার, সিনিয়ররা কেউ আর চাইছেন না। আরজিকরের প্রিন্সিপাল, তার নাম যাই হোক পচা, তাই আমরা সেই ভাষা ব্যবহার করতে পারবো না। আমাদের কাছে এখন পর্যন্ত যা তথ্য সংবাদ মাধ্যম এবং নানা সূত্রে আমরা যা জানতে পারছি তা মাসে এক বছরের বা পাঁচ বছরের ব্যাপার না। তৃণমূল সরকার এখন বলছে এই বিষয়টা নাকি বামফ্রন্টের আমল থেকে ছিল। চ্যালেঞ্জ করে বলছি, সরকারে এখন যারা আছেন তাদের বামফ্রন্ট আমলে যে ধরনের ঘটনার সঙ্গে আজকের সম্পর্ক মানুষ দেখতে পাচ্ছে, বামফ্রন্টের সেই উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত কি ছিল তার শ্বেতপত্র প্রকাশ করা হোক। এটা করে আর স্বাস্থ্যমন্ত্রীর মুখ দেখানো উচিত? আপনারা বলুন না, এইসব ঘটনার পরও স্বাস্থ্যমন্ত্রীর মুখটা দেখানো উচিত কি উচিত না? আমরা তাই বলছি, স্বাস্থ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করুন। এই তেরো বছর তিনি স্বাস্থ্যমন্ত্রী আছেন, তেরো বার স্বাস্থ্য ভবনে গেছেন, তেরো বার, তেরো বার কেন, তার অর্ধেকও স্বাস্থ্য ভবনে গেছেন। স্বাস্থ্যের মতো বিষয় স্বাস্থ্য পুলিশকে জানিয়ে দিয়েছে। তাই এখানে চলবে, সভা চলবে, প্রতিবাদী গান চলবে, সবই চলবে। কিন্তু আমি যে কথা বলে আমার কথা শেষ করব, এই কর্মসূচি শেষ হয়ে গেলেই আমাদের আর কোনো কর্মসূচি প্রয়োজন হবে না, এটা মনে করা উচিত না। আমাদের রাজ্য বামফ্রন্টকে, জেলায় জেলায় জেলা বামফ্রন্টকে নানাভাবে আন্দোলনের সঙ্গে সম্পর্কযুক্ত থাকতেই হবে। আমরা বিচার চাই, এখন বিচার চাই। Demand justice, we demand justice, we demand জাস্টিস। এখন আপনাদের সামনে একের পর এক বক্তব্য রাখবেন।
মানুষের কবচকে দাঁড়িয়ে দিয়েছে। অতীতে আমরা এইভাবে কখনো দেখিনি যে পশ্চিম বাংলার নাগরিক জীবন মুখর হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে নেমে এসেছে তারা, প্রতিবাদ প্রতিরোধের কণ্ঠস্বর। পুজো কমিটিগুলো সরকারি অনুদান দিতে রাজপথে নেমেছিল, প্রার্থী করেনি এবং কখনো লক্ষ্মীর ভান্ডার স্বাস্থ্য সাথী কিনে নেবে। হ্যাঁ, মানুষের অভাব আছে, মানুষের সঙ্গে বাংলা এত সহজ জায়গা নয়। আমরা আগে দেখেছি সিবিআই সিবিআই করতে পারেনি, আমাদের কাছে কেন হবে? দেওয়ালের লিখন পড়তে শিখুন মমতা ব্যানার্জি। যে ঘটনা গত এক মাস পাঁচ ছ দিন ধরে পশ্চিমবাংলার বুকে, এটা বুঝতে পারা উচিত আপনার যে পশ্চিমবাংলার মানুষ এই আন্দোলনের পথ থেকে সরে যাবে না। জুনিয়র ডাক্তারদের পাশে সিনিয়র ডাক্তাররা দাঁড়িয়ে যেভাবে তারা ঘোষণা করেছে, একটা জুনিয়র ডাক্তারের গায়ে যদি আঁচড় পড়ে তাহলে সারা পশ্চিমবাংলার সমস্ত ডাক্তার কুল তারা ব্যবস্থা গ্রহণ করতে প্রস্তুত আছে।
আন্দোলনকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে এবং শান্তিপূর্ণভাবে
আমরা দাবি করছি শুধু এই মাত্র, স্বাস্থ্যমন্ত্রী নৈতিকভাবে পদত্যাগ করুন, পুলিশ মন্ত্রী নৈতিকভাবে পদত্যাগ করুন, আর জুনিয়র ডাক্তাররা যে দাবি তুলেছেন এই অপদার্থ কলকাতা পুলিশ কমিশনার তার পদত্যাগ নয়, তার অপসারণ চাইছি আমরা।
আন্দোলন করুন। আন্দোলনকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা সাবধানতা অবলম্বন করে শান্তিপূর্ণভাবে মিটিং করুন। আন্দোলনকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, সাবধানতা অবলম্বন করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন।
নর্থ ডিসি, সাউথ ডিসি যারা এই সব চক্রান্তের সঙ্গে জড়িত, যাদের নাম উঠে আসছে, তাদের অপসারণ করে নেয়। আর সেটা হয় ভয়ঙ্কর পরিনির্বাচনের সময় সন্দেশখালি নিয়ে মেয়েদের লজ্জা, কি কথা কি ভাষণ, আর আজকে এত বড় একটা ঘটনা
আন্দোলন করুন এবং সাবধানতা অবলম্বন করুন।
তার কর্মক্ষেত্র আরজিকর হসপিটালে তাকে ধর্ষণ করে খুন করা হলো, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী মুখ বন্ধ করে বসে আছেন, তার কোনো পরামর্শ নেই।
আন্দোলনকারীদের উদ্দেশ্যে কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে, আপনারা সাবধানতা অবলম্বন করে শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন করুন। আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন এবং নিজেদের
এই যে ভয়ঙ্কর নেকড়া, এই যে ভয়ঙ্কর রক্তপাতের লড়াই, সে লাল ঝান্ডা হাতে ধরে হোক অথবা অন্য কোনো ঝান্ডা অথবা ঝান্ডাবিহীন ভাবেই হোক, সম্পূর্ণ রক্তপাতির লড়াই সমাজতন্ত্রের পথকেই প্রশস্ত করে, সমাজতান্ত্রিক ব্যবস্থার পথকেই প্রশস্ত করে আন্দোলন চলছে। ভাবুন, চিন্তা করুন, তাহলে ভবিষ্যতে পশ্চিমবাংলার মানুষ আপনাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দেবে। পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের গণতন্ত্রের শেকড় অনেক গভীরে গঠিত। যত যেই চেষ্টা করুন না কেন, এক গায়ের তন্ত্রকে, গণতন্ত্রকে
এখন প্রতিবাদী সঙ্গীত পরিবেশিত হবে।
লেবু চা, লেবু চা, লেবু চা।
সাংস্কৃতিক অনুষ্ঠানও চলবে। এই এক্ষুনি এখনই এই সভায় বক্তব্য আছে এসছে। হ্যাঁ, তাহলে এই সভায় বক্তব্য রাখবেন আরএসপির নেতা, রাজ্য কমিটির সম্পাদক আরএসপি কমরেড ও সর্বভারতীয় আরএসপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মনোজ ভট্টাচার্য এখানে আছেন। তাকে আমি আমার বলতে চাই।